চিনে বাদাম দিয়ে যে এত সুন্দর বরফি তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। খেতে ভীষণ ভালো লাগে। হাতের কাছে থাকা দু একটা উপকরণের মধ্যে রেডি হয়ে যাবে। বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারবেন মাস জুড়ে। এতটা মজার হয় খেতে যে একটা খেয়ে মন ভরবে না। খুবই সহজ তৈরি করা, একবার দেখাতেই তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে খুব সহজে চিনে বাদামের বরফি তৈরি করে দেখাবো। খুবই সহজ তৈরি করা, খেতে ভীষণ ভালো লাগে, অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি করা হয়ে যায়। তো চলুন আমি খুবই সহজভাবে এই বরফি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি অনেক ভালো লাগবে। প্রথমে গ্যাস জ্বালিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি নিয়ে নেব দু বাটি কাঁচা বাদাম। এই দেখুন, এটা কাঁচা বাদাম। যদি হাতের কাছে ভাজা বাদাম থাকে তাহলে আর বাদামগুলো ভাজতে হবে না। আর এখানে ওজন থেকে দেখতে গেলে আমি এখানে তিনশো গ্রামের মতন কাঁচা বাদাম নিয়েছি। এবারে শুকনো খোলায় নেড়ে চেড়ে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এখানে পাঁচ মিনিটের মতন আমি একদমই হালকা আছে বাদামগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নেব। এবারে একটু ঠান্ডা করে নেব। তো এখানে আমি বাদামগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে যে ওপরের খোসাটা আছে এটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে বাদামের খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে একটা পরিষ্কার প্যাকেট নিয়েছি, একটু মোটা ধরনের। এগুলো দেখবেন জামা কাপড়ের সাথে আসে। এই প্যাকেট একটা থাকলেই হয়ে যাবে। তো এবারে এই প্যাকেটের মধ্যে বাদামগুলো ভরে নেব। এবারে এখানে একটা নড়া নিয়েছি, নড়া দিয়ে একটু আধা ভাঙা করে নেব বাদামগুলো। দেখুন আমি খুব সুন্দর করে বাদামগুলো আধা ভাঙা করে নিয়েছি।
এই দেখুন, এবারে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো এখানে খুব সুন্দর করে আমি বাদামগুলো আধা ভাঙা করে নিয়েছি। দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে আমি গুঁড়ো দুধটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে এই বরফি তৈরি করার জন্য একটা থালা আগে থেকে রেডি করে নেব। তো এখানে আমি একটা ছোট থালা নিয়েছি, সামান্য একটু দিয়ে দিচ্ছি তেল। তেলটা চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। তো এই দেখুন, থালার মধ্যে খুব ভালো করে আমি তেলটা চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ওপরে একটা এরকম কড়া নিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দেব চিনি। যতটা বাদাম ঠিক তার হাফ নিতে হবে চিনি। আমি এখানে দু বাটি বাদামের জন্য নিয়েছি এক বাটি চিনি, আর হাফ বাটি দিয়ে দিচ্ছি জল। চিনিগুলো নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নেব আর একটা তারযুক্ত শিরা তৈরি করে নেব। তো এখানে চিনিগুলো খুব ভালো করে শিরাটাও কিছুক্ষণ ফুটে গেছে। এই দেখুন, এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর একটা চিটচিটে শিরা হয়ে গেছে। আর এই শিরার মধ্যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা তারও হতে শুরু করেছে। এবারে যে আমি বাদামটা রেডি করে রেখেছিলাম, বাদাম আর গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি, এই বাদামটা এবার দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা হালকা করে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু পাক দিয়ে নেব। তো এখানে আমি এক থেকে দুই মিনিটের মতন একটু নেড়ে চেড়ে একদম হালকা আছে পাক দিয়ে নিয়েছি। এখন দেখুন কড়াই থেকে কিন্তু একটু ছেড়ে ছেড়ে আসছে, তার মানে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন, যখন এরকম ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে। এইবারে আগে থেকে রেডি করে রাখা থালাটার মধ্যে নিয়ে নেব। একটু সঙ্গে সঙ্গে করতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি করে জমে যায়। একটু চেপে চেপে সমান করে নেব ওপরের দিকটা। তো এখানে চেপে চেপে একটু সমান করে নিয়েছি, এই দেখুন। এবারে গরম অবস্থাতে একটু এভাবে করে একটু কাট লাগিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটতে অসুবিধা হয়ে যাবে।
পুরোপুরি কাটবো না, শুধু একটু কাট লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে খুব সুন্দর করে আমি এরকম একটু করে কাট লাগিয়ে নিয়েছি। এইবারে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে বের করব। তো এখানে তিরিশ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এইবারে যে আমি কাট লাগিয়ে নিয়েছিলাম, এই কাটের ওপর দিয়ে আবারও ছুরিটা দিয়ে একটু চেপে একটু চাপ দিলে দেখবেন খুব সহজে কিন্তু বরফিগুলো কাটা হয়ে যাবে। এই কাটটা না লাগিয়ে নিলে কিন্তু কাটতে অনেকটাই অসুবিধা হয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটাই যাবে না বলা যায়। তো এই দেখুন খুব সহজভাবে কিন্তু বরফিগুলো আমার এখানে কাটা হয়ে গেছে, খুবই সহজভাবে তৈরি হয়ে যাবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে বরফিগুলো, কত সুন্দর জমেছে। একটা বরফি এবার আপনাদেরকে দেখাই যে কতটা মজার হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো সবগুলো বরফি আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি, রেডি করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এইবারে চলুন একটা বরফি আপনাদেরকে ভেঙে দেখাই যে কত সুন্দর জমেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে অনেক বেশি মজার।
তো বন্ধুরা, আজকে বাদাম বরফির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।